আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের জন্য BeBrainer নিয়ে এসেছে বিশেষ একটি আয়োজন। সো প্রথমত আমরা প্লে স্টোরে যাব, এরপরে BeBrainer অ্যাপ লিখে সার্চ করব। সার্চ করলেই আমাদের BeBrainer অ্যাপ আসবে। যারা ইনস্টল করছো, যারা শুধু এখান থেকে ওপেন করবা, যারা ইনস্টল করো নাই তারা ইনস্টল করে নিবা, করার পরে হচ্ছে ফ্রি লগ ইন করে নিবা। এরপর আমরা ওপেন করলাম। ওপেন করার পর আমি একটু দেখাচ্ছি যে আসলে আমাদের মডেল টেস্ট কিন্তু একটা হচ্ছে, মডেল টেস্ট ওয়ান শুরু হয়ে গেছে। কোথায় পাবো? এই যে নিচে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, home, courses, features, downloads, classroom, তাই না? সো ফিচার্সে যাবো। ফিচার্সে যাওয়ার পরে এই যে উপরে একটা কোর্স আছে আমার এখানে, national university free course. So এইটাতে যাব। এটাতে আমাদের হচ্ছে ক্লাস, পরীক্ষা সব আছে, সাজেশন সবগুলোই। তো আমার এখানে সাবস্ক্রাইব লেখা আছে, তার মানে আমি সাবস্ক্রাইব করেছি, ফ্রি ফ্রি এনরোল করেছি। তোমার ওখানে দেওয়া থাকবে হচ্ছে এনরোল ফর ফ্রি, যদি তুমি হচ্ছে প্রথমবার আসো এনরোল ফর ফ্রিতে ক্লিক করলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। এরপরে ব্যাক করে অর্থাৎ অ্যাপ থেকে বের হয়ে আরেকবার আসবা, আসার পরে পেয়ে যাবে। এখন আমি দেখাচ্ছি আমার এই যে যতগুলো ক্লাস আছে সব এখানে হবে, লেকচার ওয়ান টু থ্রি এইভাবে সবগুলো ক্লাস এখানে দেওয়া থাকবে। এরপরে N U standard final model test, এটাতে আমরা যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি আমার সুন্দর করে সাজানো আছে পাঁচটা মডেল টেস্ট। তো একদম ডেট ওয়াইজ আমাদের যে রুটিন আছে ওই রুটিন ওয়াইজ হবে সব কিছু। তো আজকে যেহেতু প্রথমটা, তার মানে প্রথমটা আমি ক্লিক করব। প্রথমটা ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে নিয়ম শৃঙ্খলা যা আছে সব সুন্দর করে দেওয়া আছে। আমার পাস পরীক্ষার নাম্বার হচ্ছে একশো, পাস মার্কস হচ্ছে পঁয়ত্রিশ, একদম ন্যাশনাল যেভাবে নিচ্ছে। পরীক্ষা শুরু হচ্ছে আজকে এগারোটা থেকে শুরু হয়ে গেছে এবং আগামীকাল এগারোটা পর্যন্ত চলবে। আমাদের পুরা প্রতিটা এক্সাম হচ্ছে চব্বিশ ঘন্টা সময় ধরে লাইভ চলবে। এরপরে রেজাল্ট হবে এখানেই, রেজাল্টও আমরা এখানেই দেখতে পারবো, এগারোটা এক মিনিটে হবে অ্যান্ড সময় হচ্ছে ষাট মিনিট। এই যে গো টু এক্সাম লেখাটা আছে না, তার আগে তোমরা একটু ইনস্ট্রাকশনটা পড়ে নিবা। আপনি পরীক্ষাটি শুধুমাত্র একবার দেওয়ার সুযোগ পাবেন, একবারের বেশি কেউ লাইভ দিতে পারবে না। পরীক্ষা থেকে বের হয়ে গেলে বা পেজ রিলোড করলে আপনি পুনরায় পরীক্ষাটি শুরু করতে পারবেন না, কোনোভাবেই সম্ভব না। তোমার নেট চলে যাক কিংবা হচ্ছে ডিসকানেক্ট হোক কোনো কারণে, আর পারবা না। যদি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে বের হয়ে যান তবে পরীক্ষাটি বাতিল বলে গণ্য হবে। প্রশ্নের উত্তর দেওয়া নাই, বাতিল, আর কোনোভাবেই সুযোগ নাই চব্বিশ ঘন্টার মধ্যে। চব্বিশ ঘন্টার পরে আনলিমিটেড বার, তুমি যদি এক হাজার বারও ট্রাই করো যে এক হাজার বার আমি পরীক্ষা দিব, তাও সম্ভব। এভাবেই হচ্ছে BeBrainer অ্যাপের মধ্যে সব কিছু সাজানো আছে। যদি আপনি পরীক্ষা সাবমিট না করে বের হন তবে পরীক্ষাটি বাতিল হয়ে যাবে। লাইভ এক্সামটি মিস হলেও আপনি পরবর্তীতে অসীম সংখ্যক প্র্যাকটিস এক্সাম দিতে পারবেন। তার মানে লাইভ এক্সাম কোনো কারণে মিস হলে বা লাইভ এক্সাম দেওয়ার পরে এখানে হচ্ছে মেরিট দেখা যাবে। সো আমি এখন কি করবো, এই যে লাইভ চলতেছে মানে গো টু এক্সামে চলে যাব। গো টু এক্সামে যদি যাই, এখানে আরও সুন্দর করে ওই নিয়মগুলো দেওয়া আছে। ওকে, সেম নিয়ম আমাদের এখানে সুন্দর করে দেওয়া আছে। এখন আমি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলেই কনফার্ম জান্নাতি। সো আমি একটু আজকে দেখাই, কনফার্মে ক্লিক করে আমি হচ্ছে শুধু আমাদের যত প্রশ্ন আছে একটু দেখাইলাম। তো আমি কিন্তু সাবমিট করলাম না, এই যে দেওয়া আছে আমার এখানে এখনও সুযোগ আছে। কি সুযোগ? You have already started the exam. So আমার বাকি যে টাইমটা আছে এই টাইমটুকু হচ্ছে আমি এখান থেকে আরেকবার দিতে পারবো। কিন্তু যদি আমি একবারে বের হয়ে যাই দু একটা সাবমিট করে, আর সুযোগ নাই। ওকে, সো যারা দুই চারটা প্রশ্ন দেখছো তারা জান্নাতে যাও। এখন এইভাবেই আমাদের প্রতিদিন পরীক্ষাগুলো হবে। এরপরে এই যে পরের যে এক্সামটা আছে এটাতে ক্লিক করলে কি এটা আমি পরীক্ষা দিতে পারবো? না, পারবো না। এই যে নিচে দেওয়া আছে exam will be available after May twenty six twenty twenty five, মানে এটা আগামীকাল শুরু হবে, আগামীকাল সকাল এগারোটায় শুরু হবে, এরপরে পরদিন সকাল এগারোটা পর্যন্ত। তার মানে আমার টাইম যখন হবে পরীক্ষার ঠিক সেই সময় আমার এখানে হচ্ছে এনাবল আসবে, গো টু এক্সাম লেখাটা আসবে। অন্যগুলো কোথাও কিন্তু গো টু এক্সাম নাই। এবং এটা রুটিনটা কোথায় পাবো? রুটিন পাবো এই যে এখানে গেলেই আমি রুটিনটা পেয়ে যাচ্ছি। দেখো আমার ক্লাস রুটিন এই যে এই ক্লাস অনুযায়ী হবে, এই রুটিন অনুযায়ী। এরপরে হচ্ছে আমার এখানে যে মডেল টেস্টের রুটিন আছে এই রুটিন অনুযায়ী হবে, model test one two three four five. ইনশাআল্লাহ আমাদের এগুলো থেকে সর্বোচ্চ কমন থাকবে। সো তোমরা ফ্রি যেহেতু পাচ্ছ, তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, যারা ন্যাশনালে পরীক্ষা দিবে তাদেরকেও তোমরা একটু হেল্প করো, তাদেরকে মেনশন দাও, মেনশন দিয়ে তাদেরকে অ্যাটলিস্ট হচ্ছে আমাদের এই কোর্সটা সম্পর্কে জানাও। অলরেডি আমাদের দু হাজার প্লাস স্টুডেন্ট এনরোল করেছে ফ্রিতেই।